কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার জুলুম।
16 বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো বাংলা।
ওগো গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। mistertoplist ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের ভিডিওর লিস্টে আমি আপনাদের সামনে তুলে ধরব এমন কিছু ইসলামী সঙ্গীত, যেই ইসলামী সঙ্গীতগুলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ব্যাপক পরিমাণে সাড়া জাগিয়েছিল এবং যে ইসলামী সঙ্গীতগুলো বর্তমানে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে, বিশেষ করে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটকে ব্যাপক পরিমাণে সাড়া জাগিয়েছিল এবং যে ইসলামী সঙ্গীতগুলো বর্তমানে মিলিয়ন মিলিয়ন ভিউজ প্রাপ্ত, যে ইসলামী সঙ্গীতগুলোর অনুপ্রেরণায় আজকে ছাত্র জনতা গড়তে পেরেছে এই স্বাধীন বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। তো আশা করছি সকলের কাছে এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর আপনি যদি এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের mistertoplist ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমাদের ১ নম্বর লিস্টে রয়েছে হলিটিউন। এই হলিটিউন ইউটিউব চ্যানেল খুবই প্রসিদ্ধ, বাংলাদেশি ইসলামী সঙ্গীত হিসেবে খুবই জনপ্রিয়। তো এই হলিটিউন ইউটিউব চ্যানেলে Upload দেওয়া বিগত ৬ই আগস্ট ২০২৪ সাল, প্রায় এক মাস আগে আপলোড দেওয়া একটি ভিডিও 1.1 মিলিয়ন ভিউজ হয়েছিল।
Holytune presents.
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন।
এই ইসলামী সঙ্গীতটি উপস্থাপন করেছেন ইলিয়াস আমিন, হাবিবুল্লাহ নূর, তাওহিদ জামিন, কাজী মোহাম্মদ সালমান সাদি এবং আবির হাসান। তারা হচ্ছে এই ইসলামী সঙ্গীতের প্রকৃত সিঙ্গার। তো আমাদের মাঝে ২ নম্বর ইউটিউব চ্যানেল যেটি, সেটি হচ্ছে টিউন অফ মুসলিম। তো এই ইউটিউব চ্যানেলটিও বর্তমানে ব্যাপক সাড়া পেয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুপ্রেরণায়। তো এই ইউটিউব চ্যানেলে বিগত ৩ সপ্তাহ আগে একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছিল।
যদি হও বিপ্লবী বীর হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়।
সেই ভিডিওটার ভিউজ বর্তমান হচ্ছে 1.3 মিলিয়ন এবং সেটি আপলোড দেওয়া হয়েছিল ১৮ই আগস্ট ২০২৪ সাল। এই ইসলামী সঙ্গীতের মূলত সিঙ্গার হচ্ছেন মুফতি সাইদ আহমেদ, যিনি কলরবে ব্যাপক পরিমাণে সাড়া জাগিয়েছেন এবং কলরবের একজন বিখ্যাত শিল্পী। আমাদের ৮ নম্বর লিস্টে রয়েছে সাইদ আহমেদ। এই সাইদ আহমেদ ইউটিউব চ্যানেলটি খুবই জনপ্রিয় একজন সিঙ্গার, তিনি হচ্ছেন মুফতি সাইদ আহমেদের। তারই একটি ভিডিও, তারই একটি ইসলামী সঙ্গীত 1.4 মিলিয়ন ভিউজ হয়েছে।
স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ, আবু সাইদের সাহস হয়েছে।
মাহফুজেই মুগ্ধ।
যেটা আপলোড দেওয়া হয়েছিল 5ই আগস্ট 2024 সাল এবং সিঙ্গার হচ্ছেন মুফতি সাইদ আহমেদ। আমাদের 7 নম্বর লিস্টে রয়েছে একে লুকমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি, যেই ইউটিউব চ্যানেলে বিগত এক মাস আগে ছাড়া একটি ইসলামী সঙ্গীত, যেটি বর্তমান ভিউজ হচ্ছে 1.5 মিলিয়ন,
দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি, রাস্তার উপর পড়েছিল মায়ের বুকের খনি।
যেটা আপলোড দেওয়া হয়েছিল 25শে জুলাই 2024 সাল। ইউটিউব চ্যানেলটির এই ইসলামী সঙ্গীতটির সিঙ্গার হচ্ছেন মুবিব খান। আমাদের 6 নম্বর লিস্টে রয়েছে কবি সাদ্দাম ইউটিউব চ্যানেলটি। এই কবি সাদ্দাম ইউটিউব চ্যানেলটিতে আপলোড দেওয়া বিগত এক মাস আগে একটি ইসলামী সঙ্গীত, যে ইসলামী সঙ্গীতটির বর্তমানে ভিউজ হচ্ছে 1.6 মিলিয়ন।
16 বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো।
এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপলোড দেওয়া হয়েছিল 6 আগস্ট 2024 সাল এবং সিঙ্গার হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসাইন। তো আমাদের 5 নম্বর লিস্টে রয়েছে হলিটিউন, যেটি আমরা 10 নম্বর লিস্টেও বলেছিলাম। তো হলিটিউন একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেল। তো এই হলিটিউন ইউটিউব চ্যানেলে বিগত এক মাস আগে আপলোড দেওয়া একটি ভিডিও, যেটি 1.8 মিলিয়ন ভিউজ হয়েছিল
বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, মায়ের কোলে সন্তান।
এবং এটি আপলোড দেওয়া হয়েছিল 29শে জুলাই 2024 সাল এবং এই গজলটি, এই ইসলামী সঙ্গীতটির প্রকৃত সিঙ্গার হচ্ছে খিজির মোহাম্মদ। আমাদের 4 নম্বর লিস্টে রয়েছে ফিলিং টিউন। এই ইউটিউব চ্যানেলটি বর্তমানে ব্যাপক সাড়া জাগিয়েছে সাধারণ ও বৈষম্যবিরোধী ছাত্র জনতার মাঝখানে। এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া 2 সপ্তাহ আগে একটি ইসলামী সঙ্গীত, যেটি বর্তমানে ভিউজ হচ্ছে 2.5 মিলিয়ন
বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো।
এবং এই ইউটিউব চ্যানেলটি ভিডিওটি ইসলামী সঙ্গীতটি আপলোড দেওয়া হয়েছিল 21শে আগস্ট 2024 সাল এবং এই ভিডিওটির প্রকৃত সিঙ্গার হচ্ছেন আক্তার হুসাইন রাফিদ। তো আমাদের 3 নম্বর লিস্টে রয়েছে SK Runa Parvin official. SK Runa Parvin official YouTube চ্যানেলটি ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটি ভিডিও, যে ভিডিওটি প্রায় 3.6 মিলিয়ন ভিউজ হয়েছিল এক সপ্তাহ আগে
বাংলা জুড়ে কেমন করে কাছে শুধু দেখো না, শহীদ হলো আবু সাইদ, করবো কি তার বর্ণনা।
এবং এই ইসলামী সঙ্গীতটি আপলোড দেওয়া হয়েছিল 6ই আগস্ট 2024 সাল এবং এই ইসলামী সঙ্গীতটি ব্যাপক পরিমাণে সাড়া জাগিয়েছে সাধারণ জনগণ এবং ছাত্র আন্দোলনের মাঝখানে এবং এই ইসলামী সঙ্গীতটির প্রকৃত সিঙ্গার হচ্ছে এসকে রুনা পারভিন। তো আমাদের 2 নম্বর লিস্টে রয়েছে ইমরান ফারহান কলরব। ইমরান ফারহান কলরব এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া একটি ভিডিও ইসলামী সঙ্গীত, যেটি বর্তমানে ভিউজ হচ্ছে 5.4 মিলিয়ন।
বাবু পালাইছে, পালাইছে রে, পালাইছে রে, খুনি হাসিনা পালাইছে।
এবং এই ভিডিওটি আপলোড দেওয়া হয়েছিল প্রায় এক মাস আগে এবং এই আপলোড দেওয়া ভিডিওটি ছাড়া হয়েছিল 7ই আগস্ট 2024 সাল।
ছাত্র সমাজ খেপা করে নিজের পায়ে কুড়াল মেরে ক্ষমতাটা এবার হারাইছে।
এবং এই ভাইরাল ভিডিওটি সিঙ্গার হচ্ছে মূলত ইমরানুল ফারহান। তো আমাদের সর্বশেষ ফার্স্ট সবার এক নম্বরে রয়েছে যে ইউটিউব চ্যানেলটি, সেই ইউটিউব চ্যানেলটি হচ্ছে মতি অডিও। এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া একটি ভিডিও যেটি এক মাস আগে আপলোড দেওয়া হয়েছিল। এই ভিডিওটির বর্তমানে ভিউজ হচ্ছে 10 মিলিয়ন এবং এই ইসলামী সঙ্গীতটি আপলোড দেওয়া হয়েছিল 19শে জুলাই 2024 সাল।
শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান।
এবং এর প্রকৃত সিঙ্গার হচ্ছে মোহাম্মদ ইলিয়াস। তো এই ছিল আমাদের কাছে থাকা মিস্টার top list ইউটিউব চ্যানেলে টপ লিস্টের কিছু ইসলামী সঙ্গীত। তো এই ইসলামী সঙ্গীতগুলোই মূলত ব্যাপক সাড়া জাগিয়েছিল মূলত স্বাধীন বাংলাদেশ করার জন্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ব্যাপক পরিমাণে অনুপ্রেরণা জাগিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই মিস্টার top list ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।